এই রাজ্যে বসে আর কি হবে? এখানে বসে আমার আল্লাহকে পাওয়া হবে না। আমার আল্লাহকে পেতে হলে সবই কিছু ছেড়ে তার উপাসনা করতে হবে, তবেই সে তাকে পাওয়া যাবে। রাজত্বের আর রে আশা না, আমার আশা নাই।
রাজত্বের আর ওরে আশা নাই, আমার আশা নাই।
ওরে আইসি একা, যাব একাই আবার, সঙ্গে কেউ যাবে না রে আমার আশা নাই, আমার আশা নাই।
ওরে আমার আশা ওরে আইছি একা যাব
আপনি আমাকে ক্ষমা করবেন। আমি এই সিংহাসনে বসে আর রাজ্য
সঙ্গে কেউ না যাবে রে রাজ্যে, ওরে আশা নাই, আমার আশা নাই।
এখনো সময় আছে গাজী, তুমি আমার এই সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করো।
ওরে আইসি একা, যাব একা আবার, সঙ্গে না কেউ যাবে আমার আশা নাই, আমার আশা নাই।
ওরে আইছি একা, যাব একা আমার সঙ্গে কেউ না যাবে রে রাজ্যে, ওরে আশা নাই, আমার আশা নাই।
সবে কিছু ছেড়ে যেতে হবে। ওরে কি খা নিবে মাংস আমার টানিয়া টানিয়া রে আমার আশা নাই, আমার আশা নাই।
ওরে কি রাখা দিবে মাংস আমার টানিয়া টানিয়া রে রাজ্যে, ওরে আশা নাই, আমার আশা নাই।
কি দেখা ইবে মাংস আমার টানিয়া টানিয়া রে
আমার
আশা নাই, আমার আশা নাই।
ওরে কি দেখা ইবে মাংস আমার টানিয়া টানিয়া রে রাজ্যের ওরে আশা নাই, আমার আশা নাই।
ওরে অন্ধকার কবরের মাঝে আমি থাকিব শুইয়া রে,
আমার
আশা নাই।
আমার আশা নাই। ওরে অন্ধকার কবরে আমি রব দেশ ইয়ার, আমার আশা নাই, আমার আশা নাই।
ওরে অন্ধকার কবরের মাঝে আমি থাকিব শুইয়া রে, আমার আশা নাই।
আমার আশা নাই। ওরে কোথায় রবে ভাই পুত্র, কোথায় জোড়ার ভাই রাজ্যে, ওরে আশা নাই, আমার আশা নাই।
ওরে কোথায় রবে পাকা বাড়ি আবার রাজার সিংহাসন রে,
আমার
আশা নাই, আমার আশা নাই রে।
ওরে কোথায় রবে পাকা বাড়ি রাজার সিংহাসন রাজ্যের, ওরে আশা নাই, আমার আশা নাই।
আপনি ক্ষমা করুন, আমি এই সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করব। আরে কোথায় রবে পাকা বাড়ি আবার রাজার সিংহাসন রে,
আমার
আশা নাই
আমার আশা নাই।
নাই রে।
কোথায় রবে পাকা বাড়ি রাজার সিংহাসন রে, আমার আশা নাই, আমার আশা নাই।
ওরে আমার আশা নাই, আমার আশা নাই।